প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতন ভাইয়া।
আপু আপনার নাম কি?
নুসরাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নুসরাত আপু থাকেন কোথায়?
মমিন সিংহে থাকি ভাইয়া।
ময়মনসিংহ থাকেন। আচ্ছা, আর পরিবার আর কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
তো আমাদের ইউটিউবে কী জন্য আসলেন বিস্তারিত বলেন।
কি নিয়ে আইসে একটা মনের মতো মানুষ যদি পাই, প্রতিবেদনের সামনে যদি পাই, মনের মতো একটা মানুষের জন্য আইসে যে দায়িত্ব নিব, খাওয়াইতে পড়াইতে পারবো, দায়িত্ব নিব, বিয়া শাদি করবো। লোকের হয় নাই ভাইয়া, টাকার অভাবে বিয়া হয় না, গরিব ঘরের মাইয়া।
আপনার বিয়ে শাদী হয় নাই? পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে, আর বাবা বিয়া কইরা চলে গেছে ফেলাইয়া দিয়া, খোঁজ খবর লেয় না।
আপনি কি করেন?
আমি লোকের বাড়িতে কাজ কইরা খাই, মাঝে মাঝে কত সময় টিলারের হাতের কাজ কইরা দেই, কত সময় থালা বাসন অন্য অন্য কাজ কাম করি ভাই, কইরা তাই সংসারটা পালি।
তো আপনার বয়স তো কত চলে এখন বর্তমানে?
বয়স আঠারো উনিশ বছর হয়ে গেছে।
আঠারো উনিশ হবে। তো বিয়ে হয় না, আশেপাশে মানুষজন কিছু বলে না, খোটা মোটা দেয় না?
খোটা তো দেই ভাইয়া, খোটা দিলে এখন কি করবো, গরিব ঘরের মাইয়া হয়েছি, বিয়া শাদি দিতে পারে না টাকার অভাবে,
আবার মানুষের খোটা শুনতে হয় নাকি?
মানুষের কথাও শুনতে হয়। আবার মাও তো অসুস্থ মানুষ, মার কথা শুনাই কি করব,
খারাপ লাগে না? খারাপ লাগে।
খারাপ লাগে অনেক ভাইয়া, গরিব হইলে অনেক জ্বালা।
তো এখন কেমন পুরুষ পেলে বিয়ে করবেন,
এখন যে যে আমার দায়িত্ব নেবে, দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, সে যেরকমই হোক, বয়স্ক হোক এবার বেশি বয়স হইলেও কোনো অসুবিধা নাই, যে আমার সারা জীবনের দায়িত্ব নিবার পারবে,
তার পাশে থাকবেন?
তার পাশে আমিও থাকবো, সে আমার পাশে থাকলে আমিও তার পাশে আছি।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে ভাইয়া।
দর্শক, আপনার অসহায় আপুটির কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হলো zero one seven three zero eight six three seven four nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven three zero eight six three seven four nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।